এটা প্রেম পিরিতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার ভাঙল না। যেরকম ঠিক কিনে আইলো কি জামানা, বুঝাইলে বুঝাছে না। পিতা মাতার পেটে বাদ নেই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। তোকে স্ত্রী না করাতে কম হচ্ছে তাই না? খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো? মারহাবা একটু জোরে কর। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। এই রাবিয়া বস্তি একজন মহিলা মানুষ, এই রাবিয়া বস্তি বাজান হজ করবার জন্য যখন গেছে, এই রাবিয়া খানায় কাবার গেলাফ ধরে বলতেছে, কাবারে তুমি হলে তামাম পৃথিবীর মুসলমানের নামাজের কাবা, আর আমি রাবিয়া তোমারে জিজ্ঞেস করি তোমার কোনো কাবা আসেনি? আল্লাহর ওলি আব্দুল্লাহ বিন মুবারক বাজান রাবিয়া বসরির পিছনে, আল্লাহর ওলি আব্দুল্লাহ বিন মুবারক আপনার রাবিয়া বসরিকে বলতেছে, রাবিয়া আমি বারবার হজ করেছি, কোনদিন খানায় কাবা মানুষের সাথে কথা কয় না। ও রাবিয়া, খানায় কাবাকে তোমার সাথে কথা বলে। রাবিয়া বসরি বলে, হুজুর কোন মানুষের যদি খানায় কাবার সাথে কথা বলার যদি যোগ্যতা থাকে, এই খানায় কাবা মানুষের সাথে কথা কয়। চিল্লা কান্নার হাওয়া। আমার ভাইয়ের আমার এই রাবিয়া যেদিন মারা যাবে, এই রাবিয়া বসলো, আমি যদি মারা যাই, এমন মানুষ আমার জানা, এমন মানুষটা আমাকে গোসল করাবে যেই মানুষটা জীবনে ফজর ওয়াক্ত নামাজ কাজা করে নাই। সুবহানাল্লাহ। আর কবর খনন করবে ওই ব্যক্তি যা জীবনে আসর মাগরিব কোনোদিন কাজা করে নাই। আর এমন ব্যক্তি আমার জানাজা নামাজ পড়াবে, তার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, ওই ব্যক্তি যদি আমার জানাজার নামাজ জন্য পড়ায়, এটা হলো রাবিয়া বসরি বাবার ওসিয়ত করে গেল। এখন রাবিয়া বসরি বাদান মারা গেলেন, এই রাবিয়াকে বাদান গোসল করাইবে। এবার বলল এমন একজন মহিলা রাবিয়া বস্তিকে গোসল করাবে, সে জীবনে কোনদিন আপনার ওই ফজর নামাজ কাজা করে নাই। মক্কার ভিতরে একটা ঘটনার কথা বাদান মনে পড়ে গেল, একটা মহিলা বাদান মারা গেছে। এই মহিলা থেকে গোসল করবার জন্য একজন মহিলা আর সে সাথে বাদান তিনজন মহিলা সহযোগিতা করতেছে। এই মেয়েটাকে গোসল করাইতে করাইতে তার রানের উপরে যখন একটা হাত করছে, তখন ওই মহিলা মনে মনে মন্তব্য করে বলতেছে, এই মহিলা চরিত্র খুব ভালো ছিল না। এই কথা যখন বলছে, বলাও শেষ, হাত এই জায়গা বাদান আটকে গেছে। সুবহানাল্লাহ, আর হাত আটকে গেছে, চিল্লা পাল্লা করতেছে। যারা সহযোগিতা আরো তিনজন ছিল, তারা ওখান থেকে দৌড়া বাদান চিল্লা পাল্লা করতে করতে সরে গেছে। কয় কি হয়েছে, যে মহিলাটাকে গোসল করাতে গেছে, রানের উপরে যখন হাত পড়ছে, অমনি বাদান হাতটা বাদান আটকে গেছে। বাদান এলাকার হাফেজাকারী মাওলানা ডাকছে, বাদান কোনো কমই বাদান সেরে না, বাদান সম্ভব হয় না। এখন এই লাশটা বাদান একদিন নয়, দুই দিন নয়, তিন রাত তিন দিন বাদান যখন গত হয়ে গেলেন, কেউ বাদান এই লাশের হাতটা বাদান রানের থেকে বাদান ছাড়ে না। এবার কেউ বললেন এই মেয়েটার হাত কেটে ফেলো, যেই হাতটা লাগিয়ে রয়েছে সেই হাতটা কেটে ফেলো। বলছে আমার বিবি উপকার করবার জন্য আসছে, হাত লাগে গেছে, আমার বিবির হাত কাটা হবে, কাটা যদি হয় যেই মহিলার রানের উপরে হাত বসে গেছে সেই রানটা তুমি কেটে ফেলো। এখন যার স্ত্রী মারা গেছে, যার স্বজন মারা গেছে, তারা বলতেছে না না, লোকটা মারা গেছে, তার এই রান আর কাটা যাবে না। এইরকম করতে করতে তিন রাত তিন দিন, যেদিন বাদান তিন রাত তিন দিন বাদান হয়ে গেছে। ওই জামানার মধ্যে আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আল্লাহর কাছে যা বললেন, হুজুর আপনি কাজী সাহেব, তারপরে আপনি হলো ইমাম, এই ঘটনা হয়ে গেছে। হযরতে ইমাম মালিক এই মহিলার কাছে এসে বলতেছে একটা পর্দা করো। পর্দার ভিতরে ওই মহিলাটাকে রাখা হইল। আর ইমাম মালিক আপনার পর্দার বাইরে লাশের কিন্তু বাদান গন্ধ বের হয়ে যাচ্ছে। এবার বলে, মা তুমি যে এই মহিলাটাকে গোসল করাইতে করাইতে তোমার হাত রানের উপরে পড়ে গেছে, তুমি কি কোনো কিছু বলছো? বলে আমি কিছু বলি নাই। কয় এর দিকে গিয়ে তুমি কি কোনো মন্তব্য করেছো? কয় তাও আমি মন্তব্য করি নাই। ইমাম মালিক বলে মন্তব্য যদি না করতে তাহলে তোমার হাত এইরকম তোমার হাত এইরকম আটকে যাইতো না, লাগিয়ে যাইতো না, তুমি সঠিক কথার উত্তর দাও। এবার মেয়েটা বলতেছে হুজুর এই মহিলাকে আমি গোসল করাইতে করাইতে রানের উপরে যখন হাত পড়ছে তখন আমি মন্তব্য করছি, আমি দেখছি এই মেয়েটা যখন জীবিত ছিল একটা পুরুষের সাথে বাজান আপনার হাইটে যাচ্ছে, এইটা দেখে আমি মন্তব্য করেছিলাম এই মহিলার মন কয় এইটা হবে প্রেমিক, এই মেয়েটা এই লোকের সাথে খারাপ ব্যবহার করছে, রানের উপর যখন হাত করছে, এই কথা আমি কল্পনা জল্পনা করছি, অমনি আমার হাত আটকে গেছে হুজুর, আর আমি হাতটা ছাড়াতে পারি না। আল্লাহর ওলি ইমাম মালিক বলল, মা তুমি যে মেয়েটার উপরে মন্তব্য করলে, এই মেয়েটার যার সাথে গেছে সে কে? তার স্বামী হয় না, ছেলে হয় না, না তার বন্ধু হয় না, তার কি হয়? কয় আমি জানি না। কয় তুমি না জানি না কেন মন্তব্য করলে? তুমি যে মন্তব্য করলে এই মেয়েটা কি জীবনে খারাপ কাম করছে, তুমি কি দেখছো কি শুনছো? কয় শুনু নাই দেখু নাই। ইমাম মালিক বললে না জানে না শুনে কেন তুমি এইরকম খারাপ মন্তব্য করলে? আমাদের দেশের অনেক মহিলাকে গোসল করাতে গিয়ে অনেক ধরনের মহিলা অনেক ধরনের গল্প করে, এরপরে মানুষের কাছে প্রচার করে। অনেক পুরুষ মারা গেলে গোসল করানোর পরে বাজান যে লোকটা গোসল করা আসে বাজান নানান ধরনের কথা কয়, চিল্লা কন ঠিক কিনে? ওখানে আপনি আন্দাজে কথা বলা যাবে না। আমার ভাইরা, ইমাম মালিক বললেন, হাদিস কোরআন পড়ে ইমাম মালিক বললেন, এই মেয়েটার শরীরের উপরে আপনার 80টা বেতের আঘাত করো। 80টা যখন বাজান বেতের আঘাত করার হুকুম দিয়েছে, ও বাজান আপনার মারতে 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 আর 5টা বাদান বাদ আছে, আর 5টা বাড়ি দিলে বাদান 80টা বাদান বাড়ি হয়ে যাবে। বলে ইমাম মালিক এখনো তো হাত ছেড়ে নাই, আর মাত্র 5টা বাড়ি বাদ আছে। বলে আরো 5টা দেওয়া, আল্লাহর বিধান রসুলের বিধান কোনোদিন মিথ্যা হবে না। যখন পুরোটাই 80টা যখন আঘাত করছে তখন এই হাতটা বাজান সারিয়ে আসছে। আমি এই জন্য বলতে চাচ্ছি ভাই জানি, এইটা আমি আপনাদের বুঝাতে চাচ্ছি, আপনারা কাউরে দেখে খারাপ মন্তব্য করেন না। একজন একটা মেয়ে একটা যুবক সাথে চলে যাচ্ছে, আপনি মনে করেন না এইটা আর প্রেমিক, এটা মন্তব্য করা ঠিক না। হয়তো এটা এই মেয়েটার বাজান আপনার ছেলেও হইতে পারে, হয়তো এই মেয়েটার বাবাও হইতে পারে, না হয় বাচ্চাও হইতে পারে, না হয় এই ছেলে, এই যুবক, এই কি তুমি ব্যবসাতে কানা বক্তা আইছে, মিস কল দিছা, তুমি উঠে চলে যাবে, অত সহজ না। খুব কি খারাপ লাগতেছে নাকি? জনকান মার হবা না রে। আমার ভাইয়ের আমার এই জন্য বলবো খারাপ মন্তব্য করিও না। ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ বলল নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না, কারণ আমার ছেলেকে যে আমি বাঁচাবো, আমার মেয়েকে আমি যে বাঁচাবো। আল্লাহ বলে আগে নিজে বাঁচো, তারপরে তোমার আহেল পরিবার ছেলে সন্তানকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, ছেলে সন্তানকে বাঁচাইতে পারলাম না, কারণ আমরা আমাদের ছেলের হাতে তুলে দিচ্ছি বাজান স্ক্রিন টাচ মোবাইল। এটা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাদ যাই থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার ভাঙল না। জোরকন ঠিক কিনে? আর ওই কি জামানা, বুঝালে বুঝাছে না। পিতা মাতার পেটে বাদ নেই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জ্বালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। তোকে স্ত্রী না করাতে কম হচ্ছে তাই না? মারহাবা কর আমার ভাইয়ের আমার। তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও। আল্লাহকে বললে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও, এ কথা কার? তাহলে আল্লাহ যদি এইটা বলে থাকে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচো, আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। আপনার চারটে ছেলে, চারটের হাতে, চারটে ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল ফোন দিয়েছেন, আপনার ছেলে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে কি করবে? হ্যাঁ, এ যুবক, আজ 10 বছর ধরে তুমি টাচ মোবাইল ব্যবহার করতেছ, 10 বছর ধরে তুমি উলঙ্গ নর্তকীদের ছবি দেখতেছ, নায়িকাদের ছবি দেখতেছ, শোয়ার সময় তাদের ছবি দেখো, ঘুমানোর সময় তাদের ছবি দেখো, গোসলের আগে দেখে যাও, গোসল করে আইসাও দেখো, বসেও দেখো, খাবারের সময় দেখো, আর খাবার খাও।
তাহলে আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর নাজ নিয়ামত যখন খাও তখন তুমি খাবার খাও কোন জ্ঞানে? খাবারের সময় তুমি ঊর্ধ্ব অলঙ্গ আপনার নর্তকীদের ছবি গুনে দেখতে চাও। তুমি আজ 20টা বছর ধরে উলঙ্গ নর্তকীদের ছবি দেখতে চাও, একটা দিনের জন্য তো ওই নর্তকীরা তোমার কাছে আসেও নাই, স্বপ্নেও আসে নাই। এখন তো ঠিক কবি, হ্যাঁ না না, তোমরা কি মরবে না বাপ? তোমাদের মরা লাগবে না। এই আজ 20 বছর ধরে মোবাইল হাতে, 20 বছর ধরে ওই একটা দেখতেছে, এত পচা রুচি তো করে। কথা কও, কথা কও। আমি না বলছি যে ইস্তেরি করে ভালোবাস না, কথা কি খারাপ বলতেছি? আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজার, আমলের নিয়াতে শুনতে হবে। তাল্লাহ আল্লাহ বললেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচা। আপনি বাবা চারটে ছেলের সাথে আপনি চারটে স্ক্রিন টাচ মোবাইল ফোন দিছেন, আপনার ছেলে স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে কি করতেছে আপনি কি জানেন? রাত 9টার সময় আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে রাত 3:30 পর্যন্ত, রাত 3:30 পর্যন্ত লাইনে রয়েছে। আপনাদের এই গ্রামের চৌবিলা গ্রামের মধ্যে যদি 500 জন যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের ভিতরে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে 500 জন যুবক যুবতী যদি থাকে, তার 450 জন রাত 12টা, 450 জন রাত 12টার পরে লাইনে রয়েছে। না না, ও কি করতেছে? না না, তাহাজ্জুদ নামাজ পড়তেছে। ওই বাবা চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ওই ছেলে আপনার উলঙ্গ ছবি দেখতেছে, নর্তকীদের ছবি দেখতেছে, ওর বাপ মসজিদের আগার কাতারে যা মোনাজাত করতেছে, রব্বানা আল্লাহ মাফ করো। এই চারটে ছেলের হাতে টাচ ফোন দিয়ে তুই মসজিদের আগার কাতার যা ফ্যাক ফ্যাক করতেছিস, বেরো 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 মসজিদ থেকে বারান্দা যা, কথা কর কথা কর। চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক কর, তোর সুপার দাঁত খোলা দরকার। তোর ছেলে মোবাইলের মধ্যে যা করবে তিন ভাগে ভাগ করা হবে। যত অন্যায় খারাপ কাজ করবে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে ছেলে, এক ভাগ মা, এক ভাগ বাবা। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন যদি ওর বাথান না ফাটাচ্ছে। ফ্যাক ফ্যাক করে বাবা চার ছেলের হাতে মোবাইল দিয়ে শালা আবার তসমি লিয়ে করে।
রাগ করতেছেন আমার কথা? শোনেন, তসমি তসমি জপা আমি খারাপ মনে করি না, ভালো। তসমি তুমি বাড়িতে বসে জপো, মসজিদে বসে জপো, বাড়ির মধ্যে জপো, রাস্তা দিয়ে হাইটে যাও আর মানুষকে দেখাতে চাও যে আমি আগে খুব জারিয়ে আসছিলাম রে, এখন আমি তসমি দিবে ভালো গেছি। তুই ভালো হচ্ছে, তুই বড় লুচ্চ। কথা কও তো চিনি না, তোর ক্ষেতের কাছে যাওয়া যায় না। যে গরিব মানুষের যদি ক্ষেত থাকে, গরিবের ক্ষেত থাকে যদি 40%, তোর মতো তসমি দিবার লোক সাইটিয়া ওই জমি বানাচ্ছিস 38%। কথা কও, তুই তসমি টিপেছিস, মানুষের দেখা দেখা আমি জারিয়ে আসলাম, এখন ভালো হয়েছি, তুই একটুকু ভালো হচ্ছিস কে? তসমি তো রাস্তা যেতে পারলে কে? তসমি টিপি বাড়িতে হাটে কেন বাড়িতে হাইটে মানুষের দেখা যে জারিয়ার মানুষ দেখতিস, আমার মতো জারিয়ে আসলে কেউ এনে যারা তসমি দেবা লোক নাই দেহেই আমাকে। হ্যাঁ ভালো বাবা, তুমি চলে যাও কে? ও আচ্ছা, ছাত্ররা আসুক। খুব কি খারাপ লাগতেছে মনে হয়? স্ত্রী হচ্ছে তো, যারা তসমি দেবে রাস্তা রাস্তা হাইটে যারা তসমি দেবে, এরা চিন্তা করতেছে যে এই বক্তা কান্দ কিনা। হ্যাঁ, এনা খালি প্যারাক দিচ্ছে। আর বাংলাদেশে কত বক্তা আছে ওয়াজ করে কাশিয়া কুশিয়া পাই দিয়া পুই দিয়ে একবার মেঘঠানি করে ফেলায়। আবার কতগুলি বক্তা বাড়াইছে, ও বিয়ে করার সময় যৌতুক নিচ্ছে 4.5 লক্ষ টাকা, ও ওয়াজ করে আর তসমি টেবে এরকম করে মানুষের দেখা দেখ আমি কাল আগে কাল যৌতুক নিছি, মানুষের দেখাতেছে আমি বুজুর্গ হয়েছি, বুজুর্গ আল্লাহর দেখা। যে লোকটা তসমি নিয়ে মানুষের দেখায় বুঝতে হবে ও ভালো মানুষ না, নিশ্চয়ই ও নিশ্চয়ই অনেক খারাপ। কথা কও না কে? আরে ভালো মানুষ আল্লাহর ওলি আল্লাহদের অনেক কিতাব পড়ছি, অনেক ইতিহাস পড়ে দেখছি, কোন ওলি আল্লাহ তসমি নিয়ে লাচাতে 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 যায় নাই। এর মানে হলো তারা খারাপ কাজ করে নাই। এর মানে তুমি তসমি নিয়ে বুঝেছো, আগে তুমি জারিয়েছিলে, এখন ডবল জারি হয়েছে। স্ত্রী হচ্ছে তো। আমি বলছি আর জীবনে জামা কানবেন না তো আমি জানি। ভালো ভালো তসমি তোমাকে আমি নিষেধ করতেছি, তুই মসজিদে বসে টেপ, হ্যাঁ তুই বাড়ির টেপ ঘুরে ঘুরে টেপ, রাস্তা দিয়ে যাওয়া লোকের মানুষের দেখার লাগবে। এইগুলি কোন অলি আল্লাহ বলছে? হ্যাঁ কোন অলি আল্লাহ বলছে? আবার স্টেজে উঠে তসমি টেপ কয়েক দেখ যাইয়ে করলে আমি কম আসছিলাম না, এখন আমি ওয়াজ করতেছি। বুঝতে হবে এক নম্বর বন্ধ।
মানে হক কত কবে না ওইসে যাও যা বাবা, যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও, মারহাবা কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে কথা শুনতে হবে। ও মুসলমান ভাই, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার রাবিয়া বসরি আপনার লক্ষ্য করে দেখে হাসান বসরি আপনার পানির উপরে যায় নামাজ পড়ে, বাজান এরকম করে নামাজ পড়তেছে। রাবিয়া বসরি এইটা দেখে মনে মনে চিন্তা করতেছে, হুজুর আপনার পানির উপরে যায় নামাজ পড়ে, নামাজ পড়ে, এইটা দেখলে মানুষের ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। রাবিয়া বসরি নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে বলে, মাওলা আমি তো আমার জীবনে তোমার কাছে কোনো কিছু চাই না, আল্লাহ একটা জিনিস চাই, আল্লাহ তুমি আমাকে দিবে। আল্লাহ আপনার আলিল হামলাইছে বিহুদা, আল্লাহর যখন ইচ্ছে হয় অলি বান্দার সাথে কথা কয়, অলি বান্দার যখন ইচ্ছে হয় আমার মাওলার সাথে কথা কয়। আল্লাহু আকবার বলেন, তেরে দিদার খোদা হামকো বানায়া, তেরে দিদার খোদা হামকো বানায়া, আপনা গোলাম বানা হামকো খোদায়া, চিল্লা কন মারহাবা। এবার আল্লাহ বলেন, রাবিয়া তোমার উস্তাদ পানির উপরে নামাজ পড়ে, আর আমি তোমাকে নামাজ পড়াবো এমন জায়গায় যা তোমার ওস্তাদ জীবনে পড়ে না, আমি তোমাকে নামাজ পড়াবো বাতাসের উপর। রাবিয়া বসরি আপনার যায় নামাজের মাসাল্লাহ বাতাসের উপর ফিরে দিল। রাবিয়া যায় নামাজে দাঁড়াইয়া বাদান বাতাসের উপরে নামাজ পড়তেছে। হাসান বসরি ডাইনের থেকে বামে সালাম ফিরিয়া লক্ষ্য করে দেখে আমি নামাজ পড়লাম পানির উপর, পানির একটা স্তর আছে, আর রাবিয়া নামাজ পড়ে বাতাসের উপর। কারণ এই রাবিয়া আমার চাইতে বড় আমলদারি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমি এই ধরনের ইতিহাস অনেক পড়ছি, অনেক আল্লাহর ওলিরে পানির উপর দিয়ে হাঁটে গেছে। তা আমি চিন্তা করলাম দেখি আমি হাঁটতে পারি নাকি, এটা একটা পরীক্ষা করা দরকার আছে না। রমজান মাস, বিবিকে বললাম দুজন উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে বললাম তুমি রান্না করো, আমি নদীর কিনার থেকে আসি। নদীর কিনারে যায় জীবনে যত দোয়া কালাম শিখছি সব দোয়া কালাম পড়ছি, পানির উপর দিয়ে হাঁটবো এখন। দোয়া কালাম পড়িয়া যেখানে ফুলা দরকার ফুলিছি, ফুলিয়া ডাইন পার পায়জামা তুলে যে বিসমিল্লাহ পাও দিছে পানির মধ্যে বড় করে পাও দিয়ে গেছে। আমি চিন্তা করলাম এখন আমি ভালো হতে পারিনি। হ্যাঁ আমি ভালো হইতে পারিনি, হয় আমার দাবাত দেন না হয় না দেন। কত লোক দালালি করে, আল্লাহর ওলি পানির উপর দিয়ে হেঁটে গেছে, এত দালাল লাগছে। কথা কয় না, কথা কয় না। আর তুমি দেখলি দালাল, মানে একটা পাগড়ি বাঁধে আর একটা দিয়ে ঘুমু দেয়, মনে করে আল্লাহর ওলি হয়ে গেছে, তসবি হাতে মানুষের ওই এক নাম্বার লুচ্ছ। কথা কও, কথা কও, আর তুমি দালালি করো না। আল্লাহর ওলিরে কয় আমরা ওলি। ওই দেখেন বড় বড় চোখ করে তাকাচ্ছি।
কি কর তকারে চিঠি দিছে, তুই পড়গা, আমার চিঠি পড়বে নিলে আমার বাদ যাওয়া লাগবে। আমি কি ফটো দিবে লেগেছি নাকি? আমি জানি যে কি লেখছে, আমি জানি না, তোরা জানিস না, আবার সেটা কওয়া লাগবে। এই রে যুবকরা পারছি রে, ধৈর্য ধরো, তোমাদের এই ওয়াজটা চলে আসবে। মার হবে একটু জোর করো। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার রাবিয়া বস্তি যখন আপনার পানির বাতাসের উপরে যায়, নামাজ পড়ে বাদান নামাজ পড়লেন, হাসান বসরি এই দৃশ্য দেখিয়ে বলে, রাবিয়া আমি তোমাকে বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ, তো জোরে কর। দেখেন কেরামতি দেখছে আর হাসান বসরি বিয়ে করতে চাচ্ছে, তার কারণটা কি? কারণ হলো হাসান বসরি মনে মনে চিন্তা করতেছে, কিয়ামতের ময়দানে আমার নেকি দিয়ে যদি আমি পার না হইতে পারি, আর বিবি যদি আমলদারি হয়, বিবি যদি আমলদারি হয়, আল্লাহ কিয়ামতের ময়দানে বিবিদেরকে বলবে যে জান্নাতে টিকিট দিলাম, জান্নাতে যাও। এবার ওই বউ জান্নাতে দরজার সামনে গিয়ে দরজার পাশে দাঁড়াইয়া বলবে, আল্লাহ তুমি আমাকে জান্নাতে দিলে আমার স্বামী কই? আল্লাহ বলবে তোমার স্বামীর আমল আখলাক ভালো ছিল না, এই জন্য তোমার স্বামীকে জাহান্নামে দেবো, তোমাকে জান্নাতে দিব। এবার ওই বউ বলবে, আল্লাহ তুমি বলেছো প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় তুমি পাঠাইছো, জোড়ায় জোড়ায় জান্নাতে দিবে, আমার স্বামীকে যদি তুই জান্নাতে না দাও আমি একা জান্নাতে যাব না, তোমার টিকিট তুমি নাও। আল্লাহ তখন বলবে, বান্দারে এ আমার বান্দি আমি দিতে জানি নিতে জানি না, যা তোর আমলের বিনিময়, তোমার আমলের বিনিময় তোমার সাথে তোমার স্বামীকে জান্নাতে দিয়ে দিলে। মেয়েদের কি পাওয়া? আপনার বউ যদি জান্নাতে যাইতে চায় একা একা যাবে না, বলবে আল্লাহ আমার স্বামীকে দাও। আর সেই বউ মারো, হ্যাঁ সেই বউ মারো, খবরদার বউ মারবেন না। মা বোনেরা বলতেছে এত সুন্দর সোনার মৌলবী কোনে আসিস? না না, বউ মারা হারাম, কেন বউ মারবে? খবরদার বউ মারবেন না। আল্লাহর নবীর 11টা বিবি ছিলেন। আমার নবী বলেছেন 11টা বিবির সাথে রাসূল দীর্ঘদিন ঘর সংসার করছে। আমার নবী একটা বিবিকেও কোনদিন বাজান মারে নাই, কারণ চোখ রাঙায় নাই, দমক দেও কথা বলে নাই। আপনি কেন বউ মারবেন? বউ মারা হারাম, এটা কি মারার তা? খবরদার বউ মারবেন না। মা বোনের কাছে এই মৌলবীরই দরকার। হ্যাঁ হ্যাঁ, না না, বউ মারবে কে মারার জিনিস?
আল্লাহ নবী বললেন, ও নারী রে, এই ওয়াজ করছি, একটা নারী চিঠি লেখছে, হুজুর আমার স্বামী তো আগে খুব মারছে, আমাকে তো মারছে, এখন কি করা যায়? আল্লাহ নবী বলেছে, মারে তোমার স্বামী যদি তোমাকে মাইরিয়া থাকে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, তোমার হাত স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে, দোজকের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। আর মা বোনেরা শুনে বলতেছে, স্বামী না মারে ভালোই করছি। তাহলে স্বামীর কি রহমতের হাত, কি বরকতের হাত, সুদ খাওয়া হাত, কত কন্যা খেয়ে। আমার ভাইরা, আমার আল্লাহর নবী আখির জামানার পয়গাম্বর, দিনের দাওয়াত দিয়ে রাত 12টার পরে আমার নবী খাদিজাতুল কুবরার ঘরে দরজা নক করছে। খাদিজা একটা ডাক দিছে, অমনি খাদিজাতুল কুবরা দরজা খুলিয়া দিছে। আমার নবী সালাম দিবে, এমন সময় মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিলে না। এবার আল্লাহর নবী বলেছে, তার নবীর 11টা বিবি ছিলেন, আমার নবী বললেন 10টা বিবির কাছে যাইয়া নবী আগে আগে সালাম দিছে, কিন্তু খাদিজার কাছে যাইয়া আল্লাহর নবী কোনোদিন আগে সালাম দিতে পারে নাই। আমার বাইরে আমার আল্লাহর নবী বলেছে, স্বামী যদি বিবিকে সালাম দেয় আর বিবি যদি স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বিবি সালাম দেয়, জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির যায়নি আজকে খবর আছে। বউ বলবি না আমি তোকে সালাম দেই অথবা না দেই, পাবলিক ফাংশনে বলবি কে? সকালে নাস্তা বন্ধ হওয়া যাবে না, যায়নি। আচ্ছা বৌমান দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জেসে তেইশে মেলে রাজকে মেলে রানী, বুকে বুইতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, যখন ঠিক কিনে। আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লও। বিবির লাখে কাপড়লে হাসবে, বলবে দম করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না। না না, আমাদের সালাম তো বিবিক সালাম দেওয়ার কথা, ছেলে দিবে বাবাক সালাম, মাক সালাম, বিবিক সালাম দিবে, তা না, আমারে দয়া আমরা সালাম দিলে বান্ধবী লাভ you আছে না নাই? যে যুবকের কাছে আছে বাদান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। ও বাদান ওই যুবক প্রেম করে খাইছে বাদান, ফাঁকা হয়ে গেছে বাদান, বাঁকা মন হয়েছে বাদান ফাঁকা, রাগ করে চলে যায় বাদান ঢাকা। যুবকরা আজকে বাংলাদেশে 80% যুবকেরা, এদিক তাকান, 80% যুবকেরা মাদক দ্রব্য আপনার আসক্ত হয়ে গেছে আর মোবাইলে আসক্ত হয়ে গেছে। আহা, কি কাম করতেছে মোবাইলে, জাহান্নামের পথে চলে যাওয়া সাইছে। বাবা, মোবাইলের পথ থেকে ফিরে আসো। শোয়ার সময় কানের মধ্যে নেয়, আছে না নাই? আবার প্রেম করে, চাচা হেনা কোথায়? না না, হেনা কোথায় তা তোর কি? মানে হেনার বিয়ে হয়েছে, ও ভালোবাসছে কি না বাসছে, আসে চাচা হেনা কোনে বাড়িঘর সাজাচ্ছে, চাচা হেনা কোনে? হেনার বিয়ে হয়ে গেছে, বাড়িঘর সাজাচ্ছেন কে? আমি মুসলমানই নিচ্ছি। ওই মেয়ের বিয়ে হয়েছে এই জন্য বাড়িঘর সাজাইছে, কথা কর না কে? যুবক, তুমি কে হেনার পিছনে ঘুরতে চাও? তুমি উপযুক্ত হও, তুমি শিক্ষা করো, তুমি চাকরি করো, তুমি ব্যবসা করো, তুমি নামাজি হও। হেনার পিছনে ঘুরতে হবে না। হেনার মা করবে, হেনার বাবা করবে, হেনার 14 গোষ্ঠী ঘুরবে। তুমি কেন হেনার পিছনে ঘুরবে চাও? বাবা এদিক তাকান, এদিক তাকান। আপনার ছেলে আর জেনার হার বেড়ে যাচ্ছে। একমাত্র ছেলেদের হাতে মোবাইল উঠে, আর বাবা মাও ছেলের বয়স যদি 20-15 বছর হয়, ছেলে যদি উপযুক্ত হয়, এই ছেলেকে আপনি কেন বিয়ে করান না? না না, এই ছেলেকে কেন বিয়ে করান না? ছেলে তো বিয়ের উপযুক্ত হচ্ছে, তো বউ চায়। বাপ মা কয় যে ওকে আমি বিয়ে করাবো, ছেলের বয়স 25 বছর, ও খালি প্রেম করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তাও হ্যাঁ বিয়ে করে না। যদি বিয়ে করতে চায় তুই নিজ পাও দাঁড়া, ও তোমার পায়েও দাঁড়ায়। বউ বিয়ে করে বউ খাওয়াবি কি? রিজিকের গোডাউন, মানে রিজিকের মালিক তোমাকে বানা দিছে, তোমাকে গোডাউনের আর তোমাকে রিজিকের কন্ট্রাক্টর বানাইছে। এই দুনিয়ায় তোমার ছেলেকে, তোমার মেয়েকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে তোমার সন্তানকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। তোমাকে রিজিকের কন্ট্রাক্টারই দেওয়া হয় নাই। তোমার ছেলে বিয়ের উপযুক্ত যদি 15 বছর বয়স হয়, যদি উপযুক্ত হয়, তাড়াতাড়ি বিয়ে করা দাও, জেনার হাত থেকে ছেলেটাকে বাঁচাও। এরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলেছে। কবরের মধ্যে এই গোরস্থানে বাঁচতে যদি চাও ছেলেকে বিয়ে করা, নইলে ছেলে এই মোবাইলের মধ্যে যত খারাপ কাজ করবে, বাবা যদি কবরের মধ্যে শুয়েও থাকে, মা যদি কবরের মধ্যে শুয়েও থাকে, ওই কবরের মধ্যে ছেলে যত অন্যায় করবে ভ্যাকসিনেট হয়ে কবরের মধ্যে যাবে। বিশ্বাস যদি না হয় মরে দেখেন। কি খারাপ লাগতেছে নাকি? এর আগে একটা কবরস্থানে ওয়াজ করার জন্য গেছে, আমার আগে এক বক্তা ওয়াজ করছে, খুব সুন্দর ওয়াজ করছে। সেই লোকটা।